স্বাগতম। তোমরা কেমন আছো? আমি Tarun Kumar Gayen, my YouTube channel T K G Chemistry Academy. বিষয় পরিস্থিতি রসায়ন প্রথম পত্র চতুর্থ অধ্যায় রাসায়নিক পরিবর্তন একাদশ শ্রেণী। ছবিটি লক্ষ্য করো, এখানে কি দেখা যায়? বাম সাইডে এনার্জি, রিঅ্যাক্ট্যান্ট, ডান সাইডে প্রোডাক্ট। উপরে দিয়ে কার্ভ আকারে দুইটা কার্ভ আমরা দেখছি। প্রথম একটি কার্ভ দেখা যাচ্ছে, সেটির থেকে এনার্জি লেভেল কমে গেছে। কি কারণে কমে গেছে? তাহলে আজকে পার্ট কি হতে পারে? এই যে দুইটা এনার্জি কমে গেছে, আবার দেখানো হলো। তাহলে পার্ট আজকে কি হতে পারে? আজকের পার্ট হচ্ছে প্রভাবক এবং এর প্রকারভেদ। শিখন ফল প্রভাবক ব্যবহার করে বিক্রিয়ার গতি নিয়ন্ত্রণ করার কৌশল ব্যাখ্যা করতে পারবে। এখন আমরা জানবো প্রভাবক কি। উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে বিজ্ঞানী বার্জেলিয়াস লক্ষ্য করেন যে এমন কিছু নির্দিষ্ট বস্তু আছে যেগুলোর উপস্থিতিতে একটি রাসায়নিক বিক্রিয়া ত্বরান্বিত হয়, কিন্তু বিক্রিয়ার পর ওই সকল বস্তুর ভর ও ধর্মে অপরিবর্তিত থাকে। এই বস্তুগুলি তিনি নাম দেন প্রভাবক বা অনুঘটক। বিক্রিয়ায় প্রভাবকের কাজকে বলা হয় প্রভাবন। যেসব পদার্থের উপস্থিতিতে কোনো রাসায়নিক বিক্রিয়ার গতিবেগ বৃদ্ধি পায়, কিন্তু বিক্রিয়া শেষে উক্ত পদার্থের ভর ও রাসায়নিক সংযুক্তি অপরিবর্তিত থাকে, তাদেরকে প্রভাবক বা অনুঘটক বলে। প্রভাবকের উপস্থিতিতে কোনো রাসায়নিক বিক্রিয়ার বেগ ত্বরান্বিত হওয়ার ঘটনাকে অনুঘটন বা প্রভাবন বলে। প্রভাবকের শ্রেণিবিভাগ। প্রভাবকের প্রভাবন ক্ষমতা প্রকৃতির উপর ভিত্তি করে প্রভাবককে চার ভাগে ভাগ করা যায়: ধনাত্মক প্রভাবক, ঋণাত্মক প্রভাবক, স্বপ্রভাবক বা অটো প্রভাবক, আবিষ্ট প্রভাবক বা ইন্ডুস ক্যাটালিস্ট। বিক্রিয়ায় অংশগ্রহণকারী পদার্থের ভৌত অবস্থা এবং প্রভাবকের ভৌত অবস্থার উপরে নির্ভর করে প্রভাবককে দুই ভাগে ভাগ করা যায়: সমসত্ত্ব প্রভাবক, অসমসত্ত্ব প্রভাবক। এছাড়াও এনজাইম নামক আরেকটি প্রভাবক আছে। প্রভাবকের কার্যকারিতার উপর ভিত্তি করে প্রভাবককে আবারও দুই শ্রেণীতে ভাগ করা যায়: প্রভাবক সহায়ক, প্রভাবক বিষ। ধনাত্মক প্রভাবক, এ ধরনের প্রভাবক কোনো রাসায়নিক বিক্রিয়া স্বাভাবিক গতিকে আরো বৃদ্ধি করে। যেমন পটাশিয়াম ক্লোরাইড হতে অক্সিজেন প্রস্তুতকালে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড ধনাত্মক প্রভাবক হিসেবে কাজ করে।
পটাশিয়াম ক্লোরাইড ক্লোরেট ম্যাঙ্গানিজ অক্সাইডের প্রভাবে পটাশিয়াম ক্লোরাইড এবং অক্সিজেন তৈরি হচ্ছে, এটি ধনাত্মক প্রভাবক হিসেবে কাজ করছে। ঋণাত্মক প্রভাবক। ঋণাত্মক প্রভাব কোনো রাসায়নিক বিক্রিয়ার স্বাভাবিক গতিকে হ্রাস করে, যেমন হাইড্রোজেন পারঅক্সাইডের বিয়োজনে অল্প পরিমাণে যদি গ্লিসারিন যোগ করা হয় তাহলে বিয়োজন হ্রাস ঘটে, এটি হচ্ছে ঋণাত্মক প্রভাবক। অটো বা স্বপ্রভাবক। কিছু কিছু রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে দেখা যায় উৎপন্ন পদার্থের কোনো একটি পদার্থ ওই বিক্রিয়ার গতিকে বৃদ্ধি করে, যেমন অক্সালিক অ্যাসিড দ্রবণে সালফিউরিক অ্যাসিড মিশ্রিত পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্রবণ ফোঁটায় ফোঁটায় যোগ করলে প্রথমে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের গোলাপি বর্ণ ধীরে ধীরে বিদূরিত হয়, কিন্তু কিছুক্ষণ পরেই এই বর্ণ দ্রুত দূর হয়। এক্ষেত্রে ম্যাঙ্গানাস আয়ন অটোপ্রভাবক হিসেবে কাজ করে। এখানে রিঅ্যাকশন দেখানো হয়েছে oxalic acid, sulphuric acid, potassium permanganate, potassium sulphate, manganese sulphate, carbon dioxide এবং পানি। এই ম্যাঙ্গানিজ ম্যাঙ্গানাস সালফেট এটি উৎপন্ন হওয়ার সাথে সাথে এটির গতি প্রকৃতি পরিবর্তন ঘটে, অর্থাৎ বিক্রিয়ার গতি বৃদ্ধি পায়। এই প্রভাব এটি প্রভাবক হিসেবে কাজ করছে, সেই জন্য ম্যাঙ্গানিজকে স্বপ্রভাবক বা অটোপ্রভাবক বলা হচ্ছে। আবিষ্ট প্রভাবক বা ইন্ডিউস ক্যাটালিস্ট। কোনো কোনো একটি রাসায়নিক বিক্রিয়ার প্রভাবে অপর একটি বিক্রিয়ার ক্রিয়া প্রভাবিত হয়। এ ধরনের প্রভাবক অপর বিক্রিয়াটিকে প্রভাবিত করে, যেমন সোডিয়াম আর্সেনেট সাধারণত জারিত হয় না। সোডিয়াম সালফাইড এবং সোডিয়াম আর্সেনেটের মিশ্রণে যদি অক্সিজেন চালনা করা হয় তাহলে উভয় জারণ জারিত হয়। এক্ষেত্রে সোডিয়াম সালফাইটের প্রভাবে সোডিয়াম আর্সেনেট জারিত হয় বলে সোডিয়াম সালফাইটকে আবিষ্ট প্রভাবক হিসেবে কাজ করে। সোডিয়াম সালফাইড অক্সিজেনের সাথে sodium sulphide, sodium arsenite oxygen জারিত হয় না, যে সময় মিশ্রণ ঘটনা হয় সে সময় শুধুমাত্র জারিত হয়। অম্লীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং অক্সালিক অ্যাসিড দ্রবণের রিডক্স বিক্রিয়া কোনটি অটোপ্রভাবক হিসেবে কাজ করে? ম্যাঙ্গানিজ। এখন আসি আমরা সমসত্ত্ব প্রভাবক। যেসব বিক্রিয়ার ক্ষেত্রে প্রভাবক সহ বিক্রিয়ার সকল পদার্থ একই দশায় বা অবস্থায় থাকে তাকে সমসত্ত্ব প্রভাবক বলা হয়। যেমন গ্যাসীয় দশার ক্ষেত্রে সালফার ডাইঅক্সাইডের জারণ প্রক্রিয়ায় সালফার ডাইঅক্সাইড প্রস্তুতের সময় নাইট্রিক অক্সাইড প্রভাবক হিসেবে কাজ করে। এক্ষেত্রে বিক্রিয়ক ও প্রভাবক সকলেই গ্যাসীয় দশায় উপস্থিত থাকে। তরল দশার ক্ষেত্রে খনিজ অ্যাসিডের উপস্থিতিতে ইক্ষুচিনি দ্রবণে আর্দ্র বিশ্লেষণের ক্ষেত্রে বিক্রিয়ক, বিক্রিয়াজাত পদার্থ ও প্রভাবক সকলেই দ্রবণে উপস্থিত থাকে।
অসমসত্ত্ব প্রভাবক, Heterogeneous Catalyst। যে প্রভাবন বিক্রিয়ার ক্ষেত্রে প্রভাবকটি বিক্রিয়ার অন্যান্য উপাদান বিক্রিয়ক বা উৎপাদ অপেক্ষা ভিন্ন দশায় থাকে তাকে অসমসত্ত্ব প্রভাবক বলে। গ্যাসীয় বিক্রিয়কের ক্ষেত্রে ভ্যানাডিয়াম অক্সাইড, পেন্টাঅক্সাইড বা প্লাটিনিয়ামের উপস্থিতি চূর্ণের উপস্থিতিতে সালফার ডাইঅক্সাইডের জারণ প্রক্রিয়ায় সালফার ট্রাইঅক্সাইডের উৎপাদন। এক্ষেত্রে বিক্রিয়কগুলি গ্যাসীয় দশায় এবং প্রভাবক কঠিন দশায় উপস্থিত থাকে। এই যে প্রভাবক ভিন্ন দশায় উপস্থিত থাকছে সেই জন্য এটি অসমসত্ত্ব প্রভাবক। তরল দশার ক্ষেত্রে প্লাটিনাম চূর্ণের উপস্থিতিতে হাইড্রোজেন পারঅক্সাইডের জলীয় দ্রবণের বিয়োজন, এক্ষেত্রে তরল বিক্রিয়ক দশায় থাকে, বিক্রিয়ক তরল দশায় থাকে, প্রভাবক কঠিন দশায় উপস্থিত থাকে। প্রভাবক কঠিন আছে আর সবগুলো তরল আছে, সেজন্য এটিও অসমসত্ত্ব প্রভাবক। এখন জানবো প্রভাবক সহায়ক বা বিবর্ধক কি। যে সকল বস্তু নিজে বিক্রিয়ার গতিকে প্রভাবিত করতে পারে না কিন্তু প্রভাবকের গতিকে বৃদ্ধি করে তাদেরকে বলা হবে প্রভাবক সহায়ক। প্রভাবকের গতিকে বৃদ্ধি করবে। অ্যামোনিয়া প্রস্তুতিতে আয়রন প্রভাবক হিসেবে কাজ করে। আয়রনের সাথে যদি সামান্য পরিমাণ মলিবডেনাম বা অ্যালুমিনা যোগ করা হয় তাহলে প্রবাহন ক্ষমতা অনেক বৃদ্ধি পায়। এই অ্যালুমিনা বা মলিবডেনাম এক্ষেত্রে প্রভাবক বিবর্ধক হিসেবে কাজ করছে। প্রভাবক বিষ, যে সমস্ত পদার্থ প্রভাবকের প্রবাহন ক্ষমতা ধ্বংস করে দেয় তাদেরকে প্রভাবক বিষ বলা হয়। সাধারণত সালফার ডাইঅক্সাইড হতে সালফার ট্রাইঅক্সাইড প্রস্তুতির সময় প্লাটিনাম প্রভাবক হিসেবে কাজ করে, কিন্তু প্লাটিনামের সাথে সামান্য পরিমাণ আর্সেনিক অক্সাইড থাকলে তা প্লাটিনামের প্রবাহন ক্ষমতা ধ্বংস করে দেয়। এক্ষেত্রে আর্সেনিক অক্সাইড প্রভাবক বিষ রূপে ক্রিয়া করে। এনজাইম প্রভাবক। এনজাইম হচ্ছে ইস্ট থেকে নিঃসৃত প্রাণহীন অদানাদার নাইট্রোজেনযুক্ত জটিল কাঠামোর বৃহদাকার প্রোটিন জাতীয় জৈব পদার্থ। অন্য কথায় এনজাইম হচ্ছে জৈব জীবন্ত কোষ থেকে সৃষ্ট উচ্চ আণবিক ভর বিশিষ্ট অদানাদার নাইট্রোজেন পূর্ণ রহস্যময় জৈব যৌগ। এনজাইমের প্রভাবে যে প্রবাহন ক্রিয়া সংঘটিত হয় তাদেরকে বলা হয় এনজাইম প্রভাবন। এ পর্যন্ত প্রায় তিন হাজার এনজাইম শনাক্ত করা গেছে।
সক্রিয়ন শক্তি বিক্রিয়া বিক্রিয়ক অণুগুলো ন্যূনতম যে শক্তি অর্জন করে উৎপাদে পরিণত হওয়ার যোগ্যতা অর্জন করে তাকে সক্রিয়ন শক্তি বলে। যে বিক্রিয়ার সক্রিয়ন শক্তি বেশি তার গতির হার কম হবে, যে বিক্রিয়ার সক্রিয়ন শক্তি কম তার গতির হার বেশি হবে। সুতরাং বিক্রিয়ার হার সক্রিয়ন শক্তিমাত্রার ব্যস্তানুপাতিক। একটি নির্দিষ্ট বিক্রিয়ার ক্ষেত্রে সক্রিয়ন শক্তির মান নির্দিষ্ট, বিভিন্ন বিক্রিয়ার ক্ষেত্রে সক্রিয়ন শক্তির মান বিভিন্ন হয়। অনুঘটকের বৈশিষ্ট্য: বিক্রিয়ার গতি বৃদ্ধি করে, বিক্রিয়ার গতি হ্রাস করে, সাম্যাবস্থা উৎপাদ বৃদ্ধি করে। কোনটি সঠিক হবে? আগামী দিনের বাড়ির কাজ, প্রভাবক কিভাবে বিক্রিয়ার গতি বৃদ্ধি করে। আগামী দিনের পাঠ, রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ।